নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন দিয়ে থাকি এবং নতুন নতুন তথ্য দিয়ে রাখি, তো সেরকমই আজ এক নতুন ইনফরমেশন এবং নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো প্রথমত বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলে প্রথম আছেন তো নিশ্চয়ই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখুন এবং নোটিফিকেশানটা অন করে রাখুন। সমস্ত রকমের নোটিফিকেশান আসবে যেটা আপনারা পেয়ে যাবেন। তো অনেকদিন ধরে দেখছি আমার ইউটিউব চ্যানেলে ফোন আসছে যে কীভাবে চাল রেডি করা হয়, কীভাবে চালের কন্টিনিউর সাথে কেমন কি নুন মাখানো হয়, আরও কিছু বিভিন্ন রকমের কল আসছে। তো তাদেরকে বলবো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সব রকমই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, নিশ্চয়ই দেখে নেবেন। এবং তাছাড়াও যদি কোনো অসুবিধা হয় তো আমাদের সামনে আমাদেরকে যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কল করবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো আমার সবই দুশো কেজি ড্রাম রোস্টার মেশিন, যেটা প্রথম প্রথম ব্যবসা শুরু করার জন্য খুবই উপযোগী। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারফুল মেশিন এবং অনেক তাগড়া মেশিন আছে যেটা প্রথম প্রথম শুরু করার জন্য। আর তার পাশে আরও যে মেশিনগুলো আমার রেডি হয়েছে দেখতে পাচ্ছেন, এই যে সবই চারিধারে কিন্তু শুধু মেশিনেই মেশিন। তো দেখতে পাচ্ছেন সাড়ে ন ফিট, সাড়ে আট ফুট, দুশো কেজি, তিনশো কেজি, তো সমস্ত রকমের মেশিন আমাদের ওয়ার্কশপে পাওয়া যায় এবং ওয়ার্কশপে কাজ চলছে, বিভিন্ন রকমের মেশিন তৈরি হচ্ছে। আর যেগুলো বর্ষাকালের জন্য যে dryer machine, তো এগুলো হয়েগুলো আমার dryer machine. এগুলোটা আপনি ঘন্টায় দুশো কেজি পার আওয়ারের চাল শুকাতে পারবেন এবং বর্ষাকালে যদি রোদের প্রবলেম থাকে তো রোদ ছাড়াও আপনি এই মেশিনে চাল শুকাতে পারবেন। আর তার পাশে পাশে এই রোস্টারটা নিয়ে আপনি শুরু করতে পারবেন ব্যবসা। তো দেখতে পাচ্ছেন এটা হয়ে গেলো আমার তিনশো কেজি পার আওয়ারের রোস্টার, যেটা পুরোপুরি রেডি হয়ে গেছে এবং খুব শিগগিরই মেশিনগুলো যাবে, আপনাদেরকে আমরা দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা হয়ে গেল আমার এমএস রোস্টার। আর সব তার পাশেই দুশো কেজি একটা ড্রাম রোস্টার রেডি আছে, দেখতে পাচ্ছেন। তার পাশে সাড়ে চার সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো কেজি পার আওয়ারের রিং রোস্টার এবং দুশো থেকে তিনশো কেজি পার আওয়ারের ড্রাম রিং রোস্টার, যেটা সব থেকে ছোটো এবং কম বাজেটের মধ্যে খুবই উপযোগী, দেখতে পাচ্ছেন। তো এই মেশিনগুলো আপনার যদি মেশিন সম্বন্ধে কোনো জানার থাকে তো অবশ্যই আমার ইউটিউবে নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে আপনি কল করুন এবং মেশিন সম্বন্ধে জানুন এবং মেশিন সম্বন্ধে বুঝুন। তো ছোটো ছোটো নোটিফিকেশান পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং মেশিন সম্বন্ধে জানকারি নেওয়ার জন্য আপনার সুবিধা হবে। তাছাড়াও দেখতে পাচ্ছেন সমস্ত রকমের রোস্টার যেগুলো রেডি হয়ে আছে। তো দেখতে পাচ্ছেন যেটা ম্যান ড্রাম হয় এটাই, এই ড্রামে আপনাকে হিট করতে হবে এবং এই ড্রামে আপনার বালু সার্কুলেট হবে এবং প্রোডাক্ট এই ড্রামেই রোস্টিং হবে। তো এটাই হয়ে গেলো আপনার ম্যান ড্রাম, যেটা ঘন্টায় আমার দুশো কেজি ড্রাম রোস্টার, যেটা মেশিনটা এখন কাজ চলছে। তো আপনিও এই মেশিনটি নেওয়ার থাকলে নিশ্চয়ই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং মেশিন সম্বন্ধে জানুন। তাছাড়া সবথেকে যেটা কারখানায় ছোটো মেশিন, যেটা ঘন্টায় শ কেজি, একশো কেজি, এক কুইন্টেল পার আওয়ারের মেশিন, তো সেটা হচ্ছে এই রোস্টারটি দেখতে পাচ্ছেন, পুরো যেটা ড্রামের ভিতরটা দেখতে পাচ্ছেন। তো এইরকমই রোস্টার মেশিনের সম্বন্ধে জানার হলে আমার স্ক্রিনে যে নাম্বার দিয়েছে সেই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন এবং মেশিন সম্বন্ধে জানুন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর যত্ন সহকারে ওয়েল্ডিং করানো হয়। আর এই যে আমার YouTube channel Maa Tara Engineering Workshop, দুটো কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো কন্ট্যাক্ট নাম্বার আপনি কল করুন। আর তাছাড়া দেখতে পাচ্ছেন আমার ওয়ার্কশপের ভিতরে বিভিন্ন রোস্টার মেশিনের কাজ চলছে। এই যে এটা আমার হয়ে গেল ও সাড়ে দশ ফুট রিং রোস্টার মেশিন, যেটা আড়াই ইঞ্চি শ্যাপের সাথে রেডি আছে, যেটা রিং রোস্টার। এবং দেখতে পাচ্ছেন রিংয়ের পজিশনটা, এই যে এই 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 এটার মাধ্যমে বালু সার্কুলেশন হবে। আর যেটা মুড়ি রিলেটেড মেশিন, যেটা পুরো কোয়ালিটিটাকে পুরো ভালো করে দেবে, যেটা হচ্ছে চান্না মেশিন দেখতে পাচ্ছেন, যেটা আমার পুরোপুরি রেডি আছে। এটা ওয়ান এইচপি মোটরের সাথে রেডি আছে, দেখতে পাচ্ছেন। তো এরকমই নতুন নতুন ইনফরমেশান নেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের ইনফরমেশান এই পর্যন্ত, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।